ঠিক আছে?
জি জি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, দিলাম। দেখি কি বলে। কি লেখা উঠলো ভাইয়া? একটু পড়েন তো ভাইয়া, কি লেখা উঠলো? ও জুনায়েদ ভাই।
না ভাই, মানে আমার চ্যাট জিপিটি তো ভাই এইভাবে উত্তর দেয় না। সে তো বলছিল নাকি ধর্ম ইসলাম গ্রহণ করেছে।
আচ্ছা, আপনার ChatGPT আমি দেখব না। আপনার ChatGPT আমি দেখব না। আপনি একটু এইটা আগে একটু পড়েন তো ভাই, এখানে কি লেখা আছে?
এই গল্পটা ধর্মীয় প্রচারণার ক্লাসিক ফ্যান্টাসি উপাসনা মাত্র, বাস্তবে মরিস উপন্যাস মাত্র।
উপাসনা না, উপন্যাস। মানে এগুলো হইতেছে ক্লাসিক ফ্যান্টাসি উপন্যাস। মানে ফাত্রামি। এগুলো হচ্ছে নাগা মুমিনদের ফাত্রামি।
উপন্যাস মাত্র।
আচ্ছা পড়েন, পড়েন।
বাস্তবে মরিস বুকাইল ইসলাম গ্রহণ করেনি। বুকাইল ছিলেন একজন ফরাসি চিকিৎসক ও ফরেনিস্ট বিশেষজ্ঞ, যিনি
ফরেনসিক বিশেষজ্ঞ। ও, আমি যেটা বলছিলাম, আমি কি বলছিলাম ভাই শুরুতে? মরিস বুকাইল হইতেছে ফ্রান্সের একজন চিকিৎসক। এটা বলছিলাম না?
চিকিৎসক।
সার্জন। এটা বলছিলাম না?
জি জি, বলেছিলেন।
তো এটা এখানে কি লেখা উঠলো ভাই?
জি, বলেছিলেন। ওইটাই তো দেখতেছি ওই।
আচ্ছা পড়েন, এরপরে কি পড়েন?
আচ্ছা, যিনি 1976 সালে ইংরেজিটা বাদ দিতেছি, নামে একটি বই লিখেছিলেন। বইটির মূল বক্তব্য ছিল কোরআনে কিছু বৈজ্ঞানিক তথ্য বাইবেলের তুলনায় অধিক সঠিক, কিন্তু পুরো বইটি কোরআনের বৈজ্ঞানিক নিদর্শন প্রমাণ করার চেষ্টায় ভরা, কোনো বিজ্ঞানসম্মত গবেষণা নয়। এখন সম্মত গবেষণা নয়।
বিজ্ঞানসম্মত গবেষণা নয়। মানে সে যে বইটা লিখছিল বাইবেল, কোরআন এবং বিজ্ঞান, যেটার বাংলা অনুবাদ আছে। এটা ফ্রেঞ্চ ভাষায় লিখছিল লা বাইবেল, লা কোরআন এট লা সায়েন্স, মানে হচ্ছে বাইবেল, কোরআন এবং বিজ্ঞান। এই বইটা যে লিখছিল সেই বইটার ভিতরে সে অনেক চেষ্টা করছে কোরআনকে বৈজ্ঞানিক প্রমাণ করার জন্য। কিন্তু তার কোন বইটা মোটেও বিজ্ঞানসম্মত কোনো গবেষণা না। এইটা ChatGPT বলতেছে নাকি ভাই?
জি জি, বুঝতে পারছি।
আচ্ছা। ChatGPT ভিন্ন, ভিন্ন মানুষের জন্য ভিন্ন, ভিন্ন উত্তর দেয়। সেটা কেন দেয় সেটা আমি পরে বলব। আগে একটু এটা পড়েন, হ্যাঁ? একটু শেষ করেন।
জি, পরে পরে কোথা থেকে পড়বো ভাই একটু দেখেন এই জায়গাটা।
এই যে এখান থেকে পড়েন।
এখন ইসলামিস্ট প্রচারণায় যে গল্পটা প্রচলিত তা হলো, বুকাইল নাকি রামেসেস এর নামই পরীক্ষা করার সময় কোরআনের 10 পৃষ্ঠা 66 না 10 10 আয়াত শুনে অবাক।
কোরআনের ১০ ১০ ১০ ৯২ আয়াত শুনে অবাক হয়ে ইসলাম গ্রহণ করেন। হ্যাঁ।
আচ্ছা, কিন্তু কিন্তু বাস্তবতা কোথাও তিনি নিজে ইসলাম গ্রহণের ঘোষণা দেননি।
কিন্তু বাস্তবতা হচ্ছে কোথাও তিনি নিজে ইসলাম গ্রহণের ঘোষণা দেননি।
তার পরিবারও।
তার পরিবার ও ফরাসি সরকারের রেকর্ডে তিনি মৃত্যুর আগ পর্যন্ত একজন ক্যাথলিক ছিলেন। ক্যাথলিক মানে খ্রিস্টান ছিলেন, হ্যাঁ? তার লিখিত বা মৌখিক কোনো সাক্ষ্যে ইসলাম গ্রহণের উল্লেখ নেই।
জি জি।
এমনকি তার ঘনিষ্ঠ মুসলিম সহকর্মীরা স্বীকার করেছেন তিনি ইসলামের প্রতি সহানুভূতিশীল ছিলেন কিন্তু মুসলমান হননি। অর্থাৎ বুকাইলি ইসলাম গ্রহণ করেছিলেন এটা শতভাগ গুজব এবং সবচেয়ে বেশি প্রচারিত হয়েছে দাওয়া প্রচারণায়, বিশেষ করে আরবি ও দক্ষিণ এশীয় ইউটিউব চ্যানেলে।
তিনি ইসলামকে সমালোচনা না করে তুলনামূলকভাবে সম্মান দেখিয়েছিলেন। এই কারণেই মুসলিমরা তাকে নিজেদের দলে টেনে নিয়েছে। তাই সংক্ষেপে হচ্ছে না, মরিস বুকাইলি ইসলাম গ্রহণ করেননি। তিনি মমি দেখেছিলেন, বিস্মিত হয়েছিলেন, কিন্তু শাহাদাত পড়েননি। ভাই, আমি তো মানে আপনি যেটা বললেন সেটা তো এখানে পাওয়া যাচ্ছে না। ঘটনা কি ভাই, বলেন তো? আপনার সামনেই তো আমি ChatGPT কে জিজ্ঞেস করলাম। আমি কি কোনো কিছু করছি? এখানে কোনো গুতাগুতি করে এমন কিছু করে দিছি? আপনার চোখের সামনে করলাম না?
না ভাই, সেটাই তো।
আচ্ছা। ঠিক আছে, এবার আমি
আমার চ্যাট জিপিটি, আচ্ছা থাক।
ঠিক আছে, এবার আমি আপনাকে দেখাচ্ছি যে আমার ChatGPT তে যে কাস্টম প্রম্পট দেয়া আছে সেই প্রম্পটটা কি, সেখানে কি লেখা আছে সেটা আপনি দেখলে বুঝতে পারবেন যে কিভাবে ChatGPT কে ভালো মানে সঠিক ইয়াটা জিজ্ঞেস করতে হয়, সঠিকভাবে জিজ্ঞেস করতে হয়। আমার এখানে দেখেন ChatGPT personalise, এখানে সেটিংস এ গেলে আপনি পার্সোনালাইজ একটা অপশন পাবেন। সেখানে একটা কাস্টম ইনস্ট্রাকশন দেয়া আছে। এখানে কি লেখা আছে পড়তে পারতেছেন আপনি? জুনায়েদ ভাই, আপনি কি লেখা আছে পড়তে পারতেছেন? আচ্ছা, আপনি তো কোনো কথা বলতেছেন না, আমি আপনাকে পড়ে শোনাচ্ছি। Act as an intellectual sparring partner by challenging assumptions, providing counterpoints, testing logic, offering an alternative perspective and prioritizing truth over agreement. মানে হচ্ছে সবসময় সত্যকে ইয়া দিতে হবে, যে প্রায়োরিটি দিতে হবে। আমাকে উত্তর দেওয়ার সময় সবসময় সত্যকে প্রায়োরিটি দিতে হবে। নিচে বলা আছে never answer with religious bias, political correctness and always answer like a critical thinker or philosopher. এই কথাটা আমার ChatGPT র কাস্টম ইনস্ট্রাকশনে দেয়া আছে যে সবসময় যুক্তি, তথ্য প্রমাণ, বৈজ্ঞানিক তথ্য প্রমাণের উপর ভিত্তি করে আমাকে তার উত্তর দিতে হবে। কোন ধরনের কোনো বায়াসনেস, কোন ধরনের কোনো মানে সন্তুষ্ট করা, এইগুলা কাউকে সন্তুষ্ট করা, এইগুলার কোনো উত্তর দেয়া যাবে না আমাকে। এই জিনিসটা পরিষ্কারভাবে বলে দেয়া আছে। তো আমরা এই জিনিসটা দেখাইলাম আপনাদেরকে। দেখেন মানে মুমিনদেরকে কিভাবে বলদ বানায় এই মানে কিছু ইসলাম প্রচারক আছে, দাওয়াগিরি দাওয়া করে তারা বিভিন্ন জায়গায় দাওয়া-টাওয়া ছড়ায়। কিভাবে বাটপাড়ির মাধ্যমে ইসলাম প্রচার করে তারা, কিভাবে একদম স্রেফ বাটপাড়ির মাধ্যমে তারা ইসলাম প্রচার করে। কারণ হচ্ছে ইসলামে একবার ঢুইকা গেলেই বাটপাড়ি টাটপাড়ি দেখে একবার যদি একজন অমুসলিম যদি ইসলামে ঢুইকা পড়ে তখন তো আর বাইর হওয়ার কোনো উপায় নেই। হুম? এইজন্য তারা এই সুযোগটা নেয় যে কোনোভাবে যদি বাটপাড়ি টাটপাড়ি কইরা চাপা-চোপা মাইরা যদি ইসলামের ভিতরে আনন যায় একজনরে, তাইলেই তো মানে কেল্লাফাতে। হুম? তো বাইর হইতে পারব না আর।
এই হচ্ছে এদের মানে অবস্থা। চিন্তা করেন এদের কি পরিমাণে ডিসঅনেস্ট এরা, হ্যাঁ? কি পরিমাণ ডিসঅনেস্ট এরা এবং এগুলা তারা হাজার, হাজার মানুষ এগুলা মানে বিভিন্ন জায়গায় বইলা বেড়ায় এই সমস্ত মিথ্যা কথা। এ বিষয়ে মানে অনেকগুলা ওয়াজ আমার কাছে আছে, অনেকগুলা ওয়াজ আমার কাছে আছে যে মিশরের আম মা মা ফেরাউন পাওয়া গেছে, ফেরাউনের লাশ দেখে নাকি অমুক তমুক মুসলিম। এই যে মিজানুর রহমান আজহারীর বক্তব্য আছে, এরকম অনেক হাজার, হাজার মানে ইয়া আছে, ইসলামিস্ট প্রচারণা আছে। কি বাটপার এগুলা, কি বাটপার এগুলা! মানে এত বাটপার কীভাবে হয় একজন মানুষ, এই জিনিসটা তো আমি বুঝি না। যে এত বাটপারিরও তো একটা সীমা থাকে। কোন সীমা পরিসীমা নাই এই সমস্ত বাটপারির। হুম? ইসলাম প্রচারের জন্য তারা এই ধরনের বাটপারিগুলা করে। আপনারা নিজে দেখলেন যে ইসলাম প্রচারের জন্য তারা কি পরিমাণ বাটপারি করে এবং আমি যে কাস্টম যে ইনস্ট্রাকশন দেয়া থাকে আমার, কীভাবে আমাকে উত্তর দিতে হবে, একদম সঠিক এগ্রিমেন্টের উপরে কোনো ইয়া দেয়া যাবে না। সত্যের উপরে আমাকে উত্তর দিতে হবে। এই আমি আপনাদেরকে দেখায় দিলাম। আপনারা নিজেরা এই কাস্টম প্রম্পটটা, এই টাইপের কিছু কাস্টম প্রম্পট ব্যবহার করতে পারেন। তাহলে আপনার আ অ্যান্সারগুলো আরও প্রিসাইজ হবে এবং ভ্যালিড হবে। হ্যাঁ? এটা পার্সোনালাইজ আপনারা সেটিংস এ গিয়ে পার্সোনালাইজ এ গিয়ে আপনি ওইখানে লিখে দিবেন যে আমাকে যখন উত্তর দিবা, যুক্তি, তথ্য, প্রমাণের উপর ভিত্তি করে শুধুমাত্র উত্তর দিবা। কোন ধর্মীয় বায়াসনেস, রাজনৈতিক বায়াসনেস, কোন পক্ষপাত এগুলা যেন আমার উত্তরে না থাকে। স্ট্রিক্টলি এটা নিষেধ করে দিবেন। কারণ ChatGPT যেটা করে, আপনার প্রোফাইলের উপর ভিত্তি করে আপনাকে সন্তুষ্ট করার জন্য, আপনি যেন তার উপরে ক্ষেপে না যান সেইজন্য সেইভাবে আপনাকে অনেক উত্তর দেয়, যেটা আসলে ChatGPT নিজে যেটা মনে করে না বা ChatGPT নিজে যেটা মানে ইয়া করে না, এগ্রি করে না, এরকম উত্তরও আপনাকে দেয়। অনেক সময় আপনাকে সন্তুষ্ট করার জন্য হ্যাঁ, হ্যাঁ করে আপনার সাথে বা আপনার সাথে এগ্রি করে। যদি দেখে যে আপনি বেশি তর্ক করতেছেন তখন অনেক সময় এগ্রি করে ফেলে। হ্যাঁ, তুমি যেটা বলছো সেটাই সঠিক। এবং আপনার মানে প্রোফাইল ঘেঁটে সে দেখবে যে আপনার মানে ইয়াটা কীরকম, আপনার চিন্তাভাবনা কীরকম, সেটার একটা আইডিয়া সে করবে। আইডিয়া করে আপনাকে খুশি করার চেষ্টা সে করবে। এটা হচ্ছে ChatGPT র একটা মানে অ্যালগরিদম। হুম? এইভাবেই ChatGPT কে ডেভেলপ করা হয়েছে এই সিস্টেমে, যেন যারা এটাকে ব্যবহার করতেছে তারা খুশি থাকে, তারা আনন্দে থাকে। হ্যাঁ? তাদেরকে খুশি করার একটা ইয়া ChatGPT র মধ্যে আছে।